আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? অনেকদিন পর ভিডিও নিয়ে চলে আসলাম, তাও আবার 2 মিনিটের 1 মিনিট 40 সেকেন্ডের। এদিকে আমাদের ম্যারেজ ডে উপলক্ষে তোমাদের ভাই কালকে কেক আনছিল, সেটা আমরা ইফতারের সঙ্গে শেয়ার করলাম। আর আজকে ইফতার আমি এতগুলো তৈরি করলাম, কারণ আমি চলে যাব দেশের বাড়িতে। তোমার ভাইয়ের খুব খারাপ লাগতেছে, ছেলেটা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছে, ছেলের জন্য খাবার নিয়ে আসছে। আর এই যে আমার হাতে দেখতেছেন, এটা হচ্ছে নাশপাতি। আমার কাছে একটু ভালো লাগে না, খাবার খেলে কস কস লাগে। এদিকে তরমুজ কাটলাম, আর এতগুলো আজকে আইটেম করলাম ভোর রাত্রেবেলা খাওয়ার জন্য। এই যে আমরা রোজা রাখবো, চিংড়ি মাছ আর লাউ শাক রান্না করলাম। লাউ শাক আমার হাজবেন্ড খুবই পছন্দ করে এবং আমিও পছন্দ করি, বিশেষ করে ঝোলই রান্না করি, কিন্তু আজকে ভাজি করলাম, কারণ আজকে অনেক তরকারি রান্না হয়ে যাচ্ছে এই জন্য। এদিকে চিংড়ি মাছটা তোর খুব ফেভারেট। আর এদিকে আমি চিংড়ি মাছটাও এখানে ঢেকে রেখে দিচ্ছি। আর আঙ্গুর ফলগুলো যে কি মিষ্টি হয়েছিল, তারপর ওই সাদা ফলগুলো। এদিকে আবার দেশি মুরগি আমি রান্না করতেছি, কারণ এটা এখন আমি রান্না করে পারিনি। এটা আমি কষাতেছিলাম। এটা কষানো হয়ে গেলে তোমাদের আজকে একটা মজার জিনিস দেখাবো। আমরা যে বাসায় আছি বিল্ডিংয়ে, ওখানে দেশি কবুতর অনেক, আর সেখান থেকে দুটো বাচ্চা পেলাম। আর বুড়ো যদি পাইতাম তাহলে তো খেয়েই ফেলতাম। যাক, যাওয়ার আগে তোমার ভাইকে রান্না করে দিয়ে যায়, সে খাবে। তো কেমন হলো ভিডিওটা অবশ্যই জানাবে।